Good morning all, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। সামনেই আসছে পুজো, তাই আমি মাম্পি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য অসাধারণ কিছু পুজোর কালেকশন। তার জন্য কোথায় এসেছি? হ্যাঁ ঠিক বলেছো, নদিয়া শান্তিপুরের ঘোষ মার্কেট তাঁতকাপড় হাটে। শান্তিপুরের ঘোষ মার্কেট কিন্তু ভীষণই পপুলার একটি হাট। এখানে কিন্তু মাত্র আশি টাকায় বারো হাত শাড়ি পাওয়া যায়। এছাড়াও তোমরা রেগুলার ইউজের জন্য, গিফট পারপাস দেওয়ার জন্য সব ধরনের শাড়ি কিন্তু এখানে পেয়ে যাবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। এই হাট বসে প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার ভোর চারটে থেকে দুপুর দুটো পর্যন্ত। শান্তিপুরের সমস্ত হাটগুলো নিয়ে তোমাদের সুবিধার্থে আমার একটি ভিডিও দেওয়া আছে, সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও যারা তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে চাও তারা আমার চ্যানেলে গিয়েও দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো, আর যারা আমার নতুন বন্ধু তারা আমাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।
বাহ, কি শাড়ি এগুলো?
লাচ্চা কাতান।
লাচ্ছা কাতান। কত দাম আছে? হ্যাঁ,
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। বাহ, খুবই সফটের মধ্যে। এটা কি আঁচল, তাই তো?
আঁচল, এটা বিপি,
বিপিটা একটু দেখিয়ে দিন। আচ্ছা, বা কালারটা কিন্তু দারুণ।
এটা বল,
একটু একটু খুলে দাঁড়িয়ে করুন, বেশি খুলতে হবে না, একটু দেখান। বা দেখো কালারটা কিন্তু দুর্দান্ত কালার। এত সুন্দর শাড়িটার দাম কত বললেন?
আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ। শাড়িটা কিন্তু দুর্দান্ত, সামনে থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না, খুবই সুন্দর। এই দাদার দোকানে কিন্তু প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, তোমরা কন্টাক্ট করো অবশ্যই। খুব সুন্দর সুন্দর শাড়ি আছে। আর কি কি আছে?
আরো বিভিন্ন রকম আইটেম আছে।
জামদা।
আরে ওই মাথা থেকে ওখানে সব আমার।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ পুরো কাউন্টারটাই কিন্তু ওনার। হ্যাঁ, প্রচুর স্টক আছে, যা নেবে সিল্ক আইটেম থেকে জামদানি আছে,
জামদানি আছে তো?
সিল্ক আইটেম থেকে জামদানি।
জামদানি,
এই যে এই জামদানিটার দাম কত আছে?
এটা জামদানি দাম দুশো কুড়ি টাকা।
একটু খুলুন, একটু খুলুন জামদানি। এই যে জামদানিটা দেখছো, অল বডি কাজ না?
অল বডি, অল বডি, মাত্র দুশো কুড়ি টাকা।
এই যে অল বডি কাজ আছে। এই জামদানিটার দাম আছে মাত্র দুশো কুড়ি টাকা। মাত্র দুশো কুড়ি টাকায় কিন্তু এত সুন্দর জামদানি পেয়ে যাবে। আর তোমরা যদি মনে করো প্রচুর কালার অপশনও কিন্তু ওনার কাছে আছে।
দেখো প্রচুর সুন্দর সুন্দর শাড়ি। এগুলো কি শাড়ি?
রঙ্গিলা,
দেখো এটা একটা সিল্ক আইটেম, কি নন্দিনী রঙ্গিনী।
রঙ্গিলা
আচ্ছা ওনারা বলছে রঙ্গিনী এটা, কিন্তু সিটটা কিন্তু খুবই সুন্দর, হাত দিলে তবেই বোঝা যাচ্ছে ভীষণই সফট। ব্লুর সঙ্গে রানী কম্বিনেশন, দুর্দান্ত একটা শাড়ি। কত দাম আছে এটা? মাত্র সাড়ে পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা শাড়ি। প্রচুর কালার তোমরা পেয়ে যাবে এই শাড়িটি। দেখো এত কালার আছে, কিছু না হলেও দুশোটা কালার রয়েছে এখানে। এটা কি শাড়ি আছে? স্বস্তিকের মধ্যে। বা এই শাড়িটাও কিন্তু অসাধারণ একটা, পরলে কিন্তু ভীষণই স্মার্ট লুক দেবে একটা, দারুণ একটা শাড়ি। এটা বডি নাকি? আচ্ছা দেখো শাড়িটা দেখো, এটা হচ্ছে আঁচলটা যাচ্ছে, আর বডিটা একটু দেখি। আর এটা চলে যাচ্ছে পিচ পিঙ্ক কালারটা চলে যাচ্ছে পুরো বডিতে, স্বস্তিক চিহ্ন থাকছে। পাড়টা দেখো খুব সুন্দর একটা পাড়ের মধ্যে চলে যাচ্ছে, আপার পাড় লোয়ার পাড় দুটো পাড়ই কিন্তু সেম পাড় রয়েছে, এটা গোল্ডেন পাড় রয়েছে। ইউনিক একটা শাড়ি, এটা কিন্তু হাটে কোথাও দেখবে না সচরাচর, এনার কাছে আমি প্রথম দেখলাম। খুব সুন্দর শাড়িটা। কত দাম আছে এটা? মাত্র চারশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা শাড়ি। কালার আছে এটার? এটার কালার আছে কিন্তু প্রচুর কালার আছে। এই যে ব্লু কালার আছে, অরেঞ্জ আছে, তারপরে এই যে এটা বেবি পিঙ্ক আছে, মানে প্রচুর কালার। এই যে এই রোটা দেখতে পাচ্ছ, এই রোটা কিন্তু ওই স্বস্তিকেরই কালার। মাত্র চারশো টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। এটা কি শাড়ি?
কটন, কটন
পিওর কটনের মধ্যে, দেখো অল বডি কাজ আছে পিওর কটনের মধ্যে। কত কত দাম আছে? মাত্র একশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে। একশো টাকা থেকে শুরু নাকি আপনার এখানে?
দশ পিসের কালার সেট নিতে হবে।
আচ্ছা, এটা কিন্তু দশ পিসের কালার সেট নিতে হবে, মাত্র একশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাড়ি। এটা একটু খুলে, এটা একটু কি শাড়ি এটা?
কি শাড়ি বললেন? তুলসী। আচ্ছা, এই শাড়িটার নাম বলছে তুলসী। সিটটা কিন্তু খুবই সফটের মধ্যে চলে যাচ্ছে, ভীষণই সফট। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে মাস্টার ইয়েলো। কালারটা ঠিক আসছে কিনা বুঝতে পারছি না, অরেঞ্জ ঠিক নয়, ইয়েলোইশ ব্যাপার আছে। এটা চলে যাচ্ছে বডি। এই যে পাড় দেখছো, চওড়া পাড় রয়েছে, বেশ অনেকটা বড় পাড় রয়েছে, একদিকে বড় পাড় একদিকে ছোট পাড়। এই শাড়িটার দাম কত?
এটা সাড়ে পাঁচশো।
মাত্র সাড়ে পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর শাড়ি। এটারও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন পেয়ে যাবে। এটা কি শাড়ি এগুলো?
এটা ব্যাঙ্গালোরের কপার,
একটা দেখি, এটা দেখি।
এ খোলা যাবে।
আচ্ছা, এমনি প্যাকেট। কি শাড়ি বলছো এটা?
ব্যাঙ্গালোরের কপার
ব্যাঙ্গালোরের উপরে কপার সিল্ক। দেখো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, সামনে থেকে কিন্তু ডুয়েল টোন হচ্ছে। ডুয়েল টোনের মধ্যে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, শাড়িটা খুবই সুন্দর। শাড়িটা ডুয়েল টোনের মধ্যে আসবে। কত দাম আছে?
সাড়ে আটশো।
এটার দাম আছে মাত্র সাড়ে আটশো টাকা। এটারও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাচ্ছ। এই যে এইগুলো দেখতে পাচ্ছ, ওরই কালার ভেরিয়েশন। এটা কি শাড়ি
এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর,
দেখি?
এই বেশি খোলা যাবে না, কাপড়গুলো মোটা আছে তো।
দেখো এটাও কিন্তু একটা ডুয়েল টোনের মধ্যে গ্লেজি কাপড় আছে। কাপড়টা কিন্তু একটা গ্লসি এফেক্ট দিচ্ছে, দারুণ সুন্দর শাড়িটা। এটার দাম আছে,
এটা কি দাম আছে?
এটা গুগল, ফেসবুক।
সাতশো পঞ্চাশ টাকা।
এই শাড়িটার দাম আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে। এইগুলো একটা দেখি,
খোলা খোলা খোলা।
এটা স্টোনের ওপর কাজ হবে, বেনারসির উপর স্টোনের কাজ।
যে অল বডি স্টোনের উপর কাজ আছে এই শাড়িটা।
এটা আঁচল হবে, আঁচলের কালারের ব্লাউজ পিস হবে।
এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। দেখো ডিপ, এটা ডিপ সবুজের মধ্যে একটা কালার,
এটা রাজা গ্রিন কালার হবে।
রাজা কালার যেটা বলে সেটা।
স্টোনের কাজ আছে। পাড়টা দেখো, একদিকে বড় পাড়, একদিকে চওড়া পাড়, আর একদিকে সরু পাড়। খুব সুন্দর একটা শাড়ি। কত দাম আছে?
আটশো পঞ্চাশ টাকা পড়বে।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছে। এটারও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, কালার ভেরিয়েশন এই তিন লাইন কালার আছে।
এই যে রানী কালার, তুতে, লাল, মানে যে যেরকম কালার চাও এই শাড়ি কিন্তু পেয়ে যাবে। প্রচুর কালার ভেরিয়েশন আছে। এই যে দেখতে পাচ্ছ, এত ছিল এই শাড়িটার কালার। একটু ফোন নাম্বারটা বলে দিন।
Nine seven three four nine seven three four zero zero seven zero nine nine four.
Nine seven nine seven three four zero seven zero nine nine four. বাহ, দারুণ কাজ তো শাড়িটা। এটা আঁচলটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে অ্যাপ্লিক হ্যান্ড পেন্টের কাজ করা, হাতে কাজ করা।
বাহ, খুব সুন্দর শাড়িটা। কত দাম আছে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখো এত সুন্দর হ্যান্ড প্রিন্টের শাড়িটার দাম আছে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর শাড়িটা। এটারও প্রচুর কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, কালার আছে, ডিজাইনও আলাদা আলাদা হবে।
এই যে, ও প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদার মধ্যে থাকছে। দেখো শাড়িগুলো কিন্তু দুর্দান্ত শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর শাড়ি কিন্তু কোথাও পাবে না। ডিজাইন গুলো দেখো, জাস্ট এক প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন রয়েছে,
প্রত্যেকটা আলাদা ডিজাইন আছে।
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। আর দেখো প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর প্রিন্টেড শাড়ি তোমরা দেখেছো, কিন্তু এই ধরনের ডিজাইন প্রিন্টেড খুব কমই দেখেছো। আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম অল বডি কাজ। আর এই আঁচলের এখানে একটা এত সুন্দর কাজ আছে যেটা খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে,
ফোন নম্বর বলতে হবে nine eight double zero double seven double four double nine.
ফোন নাম্বারটা বলে দিন। Online ব্যবস্থা আছে,
Online ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসেরও ব্যবস্থা আছে, কুরিয়ারেরও ব্যবস্থা আছে।
কুরিয়ার সার্ভিসেরও ব্যবস্থা আছে। ঠিক আছে, ওনার সাথে তোমরা কন্ট্যাক্ট করো। এখন কিন্তু সব জামদানি মাত্র দুশো টাকাতেও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো কালার কম্বিনেশন গুলো কিন্তু দারুণ, আর প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। এই যে ইয়েলো আছে, রানী আছে, গ্রিন, হলুদ, মানে ব্লু, প্রত্যেকটা কালার খুব সুন্দর, অরেঞ্জ। মাত্র দুশো টাকায় কিন্তু এত সুন্দর কালার শাড়ি পেয়ে যাচ্ছে। অল বডি কাজ আছে না? একটা খুলে দেখো, দেখো অল বডি কাজ আছে। এই শাড়িগুলোর দাম আছে মাত্র দুশো টাকা। অল বডি কত সুন্দর কাজ আছে দেখো। আবার ভিতরে আছে গোল্ডেন বুটি আছে, যার জন্য শাড়িগুলো আরো ফুটছে। দেখো রানীটার সাথে সাদা কাজ আছে এই শাড়িগুলো দেখো।
খুব সুন্দর। বা এটা দেখো পুরো সাদার উপরে ছোট্ট ছোট্ট, আমি দেখাতে পাচ্ছি কিনা জানি না, গোল্ডেন জড়ি দিয়ে কাজ আছে ভিতরে, যার জন্য সাদাটা আরো ফুটছে। কত দাম আছে বলে? মাত্র দুশো টাকা। মাত্র দুশো টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি ওনার কাছে পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করো। ফোন নাম্বারটা বলে দিই
Phone number nine seven seven five seven five five four one four.
আরেকবার বলো।
Nine seven seven five seven five five four one four.
one One four, ঠিক আছে।